আচ্ছা, আপনারা কি খেয়াল করেছেন প্রায়ই আমরা মুসলিম জাতি, হিন্দু জাতি, খ্রিস্টান জাতি ইত্যাদি সম্বোধন ব্যবহার করি? এটা কি সঠিক? আজ আমরা কথা বলবো এক অদ্ভুত ভাষাগত বিভ্রান্তি নিয়ে। মুসলিম জাতি, হিন্দু জাতি, খ্রিস্টান জাতি, এই শব্দগুলো আমাদের দৈনন্দিন কথোপকথনে এতটাই গা-সওয়া যে কেউ হয়তো কখনো প্রশ্নই তোলেনি এর যথার্থতা নিয়ে। চলুন দেখি এটা আসলে ভুল কেন। ইসলাম, হিন্দু ধর্ম বা খ্রিস্টধর্ম হল বিশ্বাসের ধারক, এগুলো কোনো জাতি নয়। এর পেছনে আছে ভাষাগত সরলীকরণ, ইতিহাসের ছায়া, উপনিবেশিক রাজনীতির প্রভাব, এমনকি আরবি শব্দ উম্মার ভুল অনুবাদ। এখন আসি বইয়ের সংজ্ঞায়। বাংলা একাডেমির অভিধান অনুযায়ী জাতি বলতে বোঝায় একটি ভূখণ্ডে দীর্ঘকাল ধরে বসবাসকারী একই ভাষা, সংস্কৃতি এবং ইতিহাস ভাগ করা জনগোষ্ঠী। আর সম্প্রদায় হল সামাজিক বা ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে গঠিত একটি দল, যা বিভিন্ন জাতির মানুষের সমন্বয়ে গঠিত হতে পারে। জনগোষ্ঠী শব্দটি আরও ভিন্ন। এটি সাধারণত নির্দিষ্ট অঞ্চলের বৈচিত্র্যময় জনসমষ্টিকে বোঝায়। উম্মা শব্দের কথাও বলি। উম্মা মানে আধ্যাত্মিক সমাজ বা সম্প্রদায়। কিন্তু বাংলা অনুবাদে যখন এটিকে মুসলিম জাতি বলা হল, তখন বিশ্ব মুসলিমদের ধর্মীয় ঐক্যকে জাতিগত পরিচয়ের সমান মর্যাদা দেওয়া হল। এর ফলে মুসলমানদের বৈচিত্র্যময় জাতিগত, ভাষাগত বা সাংস্কৃতিক পরিচয় ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল। চলুন ইতিহাসে যাই। ব্রিটিশ উপনিবেশ আমলে নেশন এবং Community শব্দ দুটো সীমারেখা অস্পষ্ট ছিল। কখনো মুসলিমদের বলা হতো নেশন, কখনো Community. পরে পাকিস্তান আন্দোলনে দুই জাতিতত্ত্ব এই বিভ্রান্তিকে রাজনৈতিক হাতিয়ার বানাল। ধর্মকে জাতি হিসাবে প্রতিষ্ঠা করার এই ধারণা আজও আমাদের মুখের ভাষায় বেঁচে আছে। এখন আসি সামাজিক মানসিকতার দিকটা দেখি। দক্ষিণ এশিয়ায় মানুষ নিজেদের জাতিগত পরিচয়ের আগে ধর্মীয় পরিচয় চিনতে অভ্যস্ত। আমি বাঙালি মুসলিম বলার বদলে আমি মুসলিম জাতির মানুষ, এই ধারণার রাজনৈতিক ইতিহাসে গভীরভাবে প্রথিত। গ্রামীণ সমাজে তো জাতি শব্দটা প্রায় গোষ্ঠী বোঝাতে ব্যবহার হয়। ফলে প্রজন্মের পর প্রজন্ম ধরে জাতি আর সম্প্রদায় একে অপরের বিকল্প হয়ে গেছে। কিন্তু জাতি কি? একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে গঠিত পরিচয়, যার মূল উপাদান হল ভাষা, ভূখণ্ড, ইতিহাস ও ঐতিহ্য। বাঙালি জাতি তার প্রকৃষ্ট উদাহরণ। অন্যদিকে মুসলিম বা খ্রিস্টান সম্প্রদায় কোনো জাতি নয়, বরং বহু জাতির মানুষের বিশ্বাসের মিলনে গঠিত একটি আধ্যাত্মিক সমাজ।
বাঙালি মুসলমানদের মধ্যে বিভ্রান্তি আরও গভীর হয়েছে উম্মার ভুল অনুবাদের কারণে। ধর্মীয় ঐক্যের ধারণা যখন জাতিগত পরিচয়ের সমান মর্যাদা পায়, তখন আমরা বৈচিত্র্যকে হারিয়ে ফেলি। আচ্ছা ভাবুন তো, পাকিস্তান আন্দোলন থেকে বাংলাদেশ স্বাধীনতা পর্যন্ত এই বিভ্রান্তি আমাদের রাজনৈতিক ও সাংস্কৃতিক মানসিকতাকে কেমন প্রভাবিত করেছে। ভাষা কেবল যোগাযোগের মাধ্যম নয়, এটা চিন্তার আয়না। উম্মাকে যদি ধর্মীয় সম্প্রদায় বলা হতো, তাহলে আমরা ধর্মীয় ঐক্য বজায় রেখেও জাতিগত বৈচিত্র্যকে অস্বীকার করতাম না। তাই মুসলিম জাতি বলার এই ছোট্ট ভুলটা আসলে শত বছরের বিভাজন, রাজনীতির চাতুরি ও সাংস্কৃতিক বিভ্রান্তির প্রতিচ্ছবি। আমাদের শুরু করতে হবে ভাষা থেকে, কারণ সঠিক শব্দচয়ন কেবল ব্যাকরণে শুদ্ধতা নয়, এটা আত্মপরিচয়ের স্বচ্ছতা ফিরিয়ে আনে। ধন্যবাদ।